আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর আঠারোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ ফোন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করব। অর্থাৎ এখানে আমরা একের ক খ গ তিনটি অঙ্ক আছে, এই তিনটি অঙ্কের সমাধান করব। আর এই তিনটি সমাধান করার জন্য আমাদের মূলত দুটি ফর্মুলা দরকার, A plus B whole cube একটা, একটা হচ্ছে এ মাইনাস হোল কিউবের। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে তিনটি সূত্র এখানে রেখে লিখেছি। চলো আমরা ফার্স্ট অফ অল কয়ের সমাধান করি। ক নম্বরে আছে two x square plus three y square, two square plus three square এর ঘন। দেখো আমরা জানি ঘন মানে কি, ঘন মানে হচ্ছে কিউব, অর্থাৎ এটাকে আমাদের ঘন নির্ণয় করতে হবে। এটা করার জন্য আমাদের ফার্স্ট অফ অল এটার উপর একটা কিউব দিতে হবে, অর্থাৎ টু এক্স স্কয়ার আছে আর আছে থ্রি ওয়াই স্কয়ার, পাওয়ার দেব কিউব, যেহেতু ঘন বলছে। এবার পাওয়ার কিউব দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ফর্মুলা আছে ঘনের, সেটা হচ্ছে A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমরা টু এক্স স্কয়ার কে এ ধরে এবং three y sorry three y square কে বি ধরে আমরা এটার ঘন করব। দেখো সূত্র অনুযায়ী সাজাবো এখানে। তাহলে এ কিউব, এ হচ্ছে কত টু এক্স স্কয়ার, তাহলে এ কিউব দেবো, এ কিউব প্লাস সূত্রের থ্রি, ওই যে থ্রি, দেখো three into a square, এ হচ্ছে কত টু এক্স স্কয়ার, এই যে স্কয়ার ইন্টু বি, তার মানে থ্রি ওয়াই স্কয়ার হচ্ছে বি, প্লাস আবার সূত্র অনুযায়ী দেখো থ্রি থ্রি এ হচ্ছে কত টু এক্স স্কয়ার আর বি স্কয়ার, এখানে বি কত থ্রি ওয়াই স্কয়ার, পাওয়ার হচ্ছে square, plus B cube, B হচ্ছে কত থ্রি ওয়াই স্কয়ার, পাওয়ার হচ্ছে কিউব। এবার দেখো এখানে আমাদের এই টুর উপরে কিউব, এক্স স্কয়ারও পাওয়ারও কিউব, এই টুর উপরে কিউব মানে হচ্ছে টু তিনবার গুণ, অর্থাৎ টু তিনবার গুণ করলে কত হয় এইট হয়। আর মনে রাখবা পাওয়ারে পাওয়ারে ডাইরেক্ট গুণ হয়, এই two x square power two মানে হচ্ছে কিন্তু টু তিনবার না, কিন্তু এখানে পাওয়ারে পাওয়ারে ডাইরেক্ট গুণ করতে হবে, অর্থাৎ তিন আর দুই ডাইরেক্ট গুণ করব। তিন আর দুই গুণ করলে কত হয় এক্স এর পাওয়ার সিক্স প্লাস, এখানে আমরা একেবারে করছি দেখো, যেহেতু তোমাদের আমি পিছনে অনেক অঙ্ক করে আসছি, টু এর পাওয়ার স্কোয়ার, তার মানে টু এর পাওয়ার স্কোয়ার করলে কত হয় ফোর, আর এক্স এর পাওয়ার আছে স্কোয়ার আর স্কোয়ার ডাইরেক্ট গুণ হবে কত হয়, অর্থাৎ এখানে যদি আমরা এটাকে আমি রাফ করে দেখাচ্ছি, টু এক্স স্কোয়ার পাওয়ার হচ্ছে স্কোয়ার, তার মানে হচ্ছে কত four x to the four, এখানে কত হয় four x to the power four, সেই ফোর দ্বারা থ্রি গুণ করবো আমরা, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ x to the power four y square. এবার আমরা প্লাস দেব, দেখো এখানে কত হয়, এই থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে কত তিন তিনা নয়, তার মানে নয় y to the power four হয় এখানে ক্যালকুলেশন করলে। আর এখানে কত হয় সিক্স, সিক্স আর ছয় নং কত, ছয় নং হচ্ছে চুয়ান্ন x square y to the power four plus থ্রির উপরে স্কোয়ার, সরি থ্রির উপরে কিউব, তার মানে হচ্ছে সাতাশ, টোয়েন্টি সেভেন, আর ওয়াই এর উপরে স্কোয়ার আর থ্রি ডাইরেক্ট পাওয়ারের পরে কি হয় গুণ হয়, অর্থাৎ তিন দ্বিগুণে ছয়, y to the power six. এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। খ নম্বরে কি আছে, খ নম্বর আছে seven m square minus two n এর ঘন। আচ্ছা, এবার আমরা ঘন মানে মানে কি কিউব, অর্থাৎ আমরা কি করব, এটা সম্পূর্ণ ব্র্যাকেট দিয়ে কিউব দেব। Seven m square minus two n power হচ্ছে কিউব। এখন সূত্র অনুযায়ী সাজাবো, মাইনাসের সূত্র দেখো a cube minus three a square b plus three a b square minus b cube. তো এস এ কিউব সেভেন হচ্ছে এম স্কয়ার হচ্ছে এ, পাওয়ার হচ্ছে cube, a cube minus three a square, a কত এখানে seven m square, a square into b কত টু এন, আর প্লাস প্লাস তারপর হচ্ছে সূত্রের থ্রি ইন্টু এ হচ্ছে কত seven m square into b কত টু এন পাওয়ার হচ্ছে square plus two n power হচ্ছে কিউব, অর্থাৎ a cube minus three a square b plus three a b square minus b cube, sorry minus b cube. এবার আমরা ক্যালকুলেশন করে দেখো সেভেন এর পাওয়ার কিউব অর্থাৎ সাত তিনবার গুণ, সাত তিনবার গুণ করলে কত হয় সাত সাত উনপঞ্চাশ, আবার যে উনপঞ্চাশ গুণ সাত, সাত নং সাত নং তেষট্টি থ্রি আর থাকে ছয়, ছয় সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, অর্থাৎ তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। আর দেখো এম এর পাওয়ার আছে এখানে টু আর এখানে থ্রি, তার মানে হবে এম সিক্স মাইনাস এখানে সাত গুণ করলে কত হয় দেখো সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ সাতের উপরে স্কোয়ার। দেখো আমি একটু দেখাচ্ছি এনাফ করে, সাত এম স্কোয়ার পাওয়ার হচ্ছে স্কোয়ার, তার মানে হচ্ছে সাতের উপরে স্কোয়ার মানে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, আর এম এর পাওয়ার এখানে টু এখানে টু মানে ফোর। আচ্ছা এখন উনপঞ্চাশ দ্বারা আবার তিন রে গুণ, উনপঞ্চাশ দ্বারা আবার তিনকে গুণ করলে হয় আহ সাতানব্বই। দেখো উনপঞ্চাশ আর তিন গুণ করলে হয় সাতানব্বই, সাতানব্বই আর দুইয়ের সাথে গুণ করলে হয় সাতানব্বই গুণ দুই, সাত দুগুণে চোদ্দ চার আর থাকে এক, নয় দুগুণে আঠারো উনিশ, তো একশো চুরানব্বই M to the power four সাথে এন। এবার দেখো প্লাস এখানে আছে টুর উপরে স্কোয়ার, তার মানে কত ফোর, আর এন এর সাথেও স্কোয়ার হবে যেহেতু এখানে এন এর সাথে স্কোয়ার আছে ফোর, এখানে হয় কত ফোর। আচ্ছা সেই ফোর দিয়ে আবার সাতের গুণ করো, তার সাথে আঠাশ, তিন আঠাশ কত হয়, তিন আঠাশ ছিয়াশি, না তিন আঠাশ চৌরাশি, চুরাশি M square N square minus টুর উপরে কিউব মানে হচ্ছে এইট এন কিউব। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমি ক আর খ মুছে দিচ্ছি, তোমরা আহ গয়ের সমাধানটা করার জন্য আমি ক আর খ এখন মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো আহ গ নম্বরে কি আছে এখানে two A minus B minus C. এখন একটা বিষয় লক্ষ্য করো, আমরা আগে যে অঙ্কগুলো করলাম ক খ, এখানে কিন্তু দুটি চলক ছিল, অর্থাৎ দুটি পদ সংখ্যা ছিল, আর এখানে পদ সংখ্যা এক দুই তিনটা পদ সংখ্যা। এজন্য আমাদের কি করতে হবে, এই দুইটাকে অথবা এই দুইটাকে এই দুইটাকে ধরতে হবে, এটাকে বি ধরতে হবে, অথবা এটাকে ধরতে হবে, এই দুইটাকে বি ধরতে হবে। আমরা যেরকমই করি বোথ are correct. So আমরা শুধু লিখবো গ নম্বরে two A minus B minus three C এর ঘন। তো ঘন করার জন্য আমরা কি বললাম, এটাকে ধরে নেব, তো two A minus B minus three C second bracket দিয়ে আমরা কিউব দেবো। এবার সূত্রে নেব আমরা, সূত্র কি এ কিউব, এই যে মাইনাস মাঝখানে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে লিখবো আমরা A cube two A minus B, এটা হচ্ছে A cube minus three A square B হচ্ছে কত, এ হচ্ছে two A minus B A square into B কত, বি হচ্ছে থ্রি সি প্লাস আবার সূত্রের থ্রি, এ হচ্ছে two A two A minus B into B হচ্ছে থ্রি সি বি স্কয়ার, অর্থাৎ A cube minus three A square B plus three A B square, তারপর হচ্ছে মাইনাস বি কিউব, অর্থাৎ three C power হচ্ছে কিউব। এখন দেখো আমরা এই সূত্রে সাজানোর পরে দেখো এখন এই অংশটা আবার সূত্রে যায়, অর্থাৎ এ এটা এ এটা হচ্ছে বি হোল কিউব, এই সূত্রটা এই অংশটা আবার সূত্রে যায়। সো আমরা এটাকে আবার সূত্রে নেব। দেখো তো এটাকে আমি যদি সূত্রে নিই আবার দিয়ে আগায় লিখছি, আবার দেখো A minus B whole cube সূত্র, তার মানে হচ্ছে two A A cube minus three A square into B হচ্ছে বি প্লাস থ্রি এ হচ্ছে two A into B square minus B cube. দেখো এতটুকু আমি এই সূত্রে নিলাম এতটুকু। এবার মাইনাস, এই যে এখানে মাইনাস থ্রি। এখন দেখো এই অংশটা আবার সূত্রে যায়, দেখো এখানে এই অংশটা আবার সূত্রে যায়, তাহলে এটাকে আমরা সূত্রে নেব। কোন সূত্র? A minus B whole square সূত্র কিন্তু। দেখো তার মানে এ স্কয়ার মাইনাস সূত্রে টু এ হচ্ছে টু এ ইন্টু বি হচ্ছে বি, তারপর second bracket sorry A square minus two A B, তারপর হচ্ছে প্লাস বি স্কয়ার, বি কত? বি হচ্ছে বি স্কয়ার। এবার সেকেন্ড ব্র্যাকেট, আমি এই অংশটা মুছে দিচ্ছি, অংশটা ভেজাল করতেছে। তারপর হচ্ছে দেখো থ্রি থ্রি লিখলাম, তারপর এই অংশটা সূত্রে যায় A square minus two A B plus B square. এবার আছে three C into three C, এবার প্লাস দেখো এখানে থ্রি লেখা যায় আর এখানে লেখা যায় two A minus B into এখানে লেখা যায় নাইন। দেখো সি থ্রি উপরে স্কয়ার তার মানে নাইন সি স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস থ্রি উপরে কিউব তার মানে সাতাশ, সাতাশ সি এর পাওয়ার কিউব। তো আমার ক্যালকুলেশন করে দেখো থ্রির উপর কিউব তার মানে হচ্ছে কত এইট, আর এর পাওয়ার কিউব মাইনাস এখানে কত হয় টুর উপরে স্কয়ার তার মানে এখানে হয় ফোর, ফোর হয় ফোর এ স্কয়ার, সেই সাথে আছে থ্রি, তিন চারা বারো, অর্থাৎ বারো এ স্কয়ার বি প্লাস এখানে কত হয় তিন দুগুণে ছয়, six A B square minus B cube minus এখানে তিন আর এই তিন আমি গুণ করে বসাচ্ছি। দেখো এই তিন আর এই তিন গুণ করলে হয় কত, তিন তিন গুণ করলে হয় নাইন, আর সাথে আছে সি, আর এখানে কত হয় টুর উপরে স্কয়ার তার মানে হচ্ছে ফোর এ স্কয়ার মাইনাস দুই দুগুণে চার, চার A B, four A B plus B square. এই সি কিন্তু এই থ্রির সাথে গুণ করে দিচ্ছি, তিন তিনা নাইন সি। আচ্ছা এবার আচ্ছা, A square minus two A B, ঠিক আছে। আচ্ছা, এবার কি হয় দেখি, প্লাস এখানে এই নয় আর তিন গুণ করলে কত হয়, তিন নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, অর্থাৎ five four A C square. তারপর আবার এই বি দ্বারা গুণ, অর্থাৎ একই সংখ্যা, অর্থাৎ নয় আর তিন গুণ করলে হয় সাতাশ, সাতাশ দ্বারা বিরে গুণ, মাইনাস সাতাশ বি সি স্কয়ার মাইনাস সাতাশ সি কিউব। এখানে তোমাদের মিস্টেক হয়েছে, আমি একটু দেখছি। এখানে হচ্ছে থ্রি পি স্কয়ার কত হয়, ঠিকই তো আছে। আচ্ছা, এবার দেখি আমরা কত হয়। এবার eight A cube, eight A cube minus বারো A square B plus six A B square minus B cube minus এই নাইন সি দ্বারা প্রত্যেককে গুণ, অর্থাৎ নাইন দ্বারা চার নং চার নং ছত্রিশ, এ সি স্কয়ার মাইনাসে মাইনাসে প্লাস চার নং ছত্রিশ, ছত্রিশ এ বি সি, তো মাইনাসে প্লাসে মাইনাস, এরপর হবে নাইন, শুধু nine B square C plus চুয়ান্ন এ সি স্কয়ার মাইনাস সাতাশ বি সি স্কয়ার মাইনাস সাতাশ সি কিউব। এবার।